জাতীয় পার্টির শ্রদ্ধেয় চেয়ারম্যান, যাকে কেন্দ্র করে আজকের এই অনুষ্ঠান, আমাদের প্রিয় নেতা জনাব গোলাম মোহাম্মদ কাদের, উপস্থিত জাতীয় পার্টির co chairman ABM Ruhul Amin Howlader, presidium সদস্যবৃন্দ, চেয়ারম্যানের উপদেষ্টাবৃন্দ, কেন্দ্রীয় নির্বাহী কমিটির সকল স্তরের নেতা কর্মী এবং অঙ্গ সংগঠনের নেতা কর্মী এবং উপস্থিত সকল ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমি প্রথমেই শ্রদ্ধা জানাই এবং স্মরণ করি আজকে যাকে ঘিরে অনুষ্ঠান, তার পিতামাতাকে এবং তার বড় ভাইকে। তার পিতামাতাকে এই কারণে যে ওনার পিতামাতা, যে আমার জানার মধ্যে চারজন বোধ সন্তান,
চার ভাই বোন আছে,
না আমি বলছি চারজন, মানে চারজন ছেলে এবং
পাঁচ বোন,
পাঁচজন ছেলে এবং
চার ভাই পাঁচ বোন।
চার ভাই পাঁচ বোন, আপনারা চার ভাই পাঁচ বোন। তো ভাইদের সম্পর্কে আমি যেটা জানি যে এক ভাই পাকিস্তান আমলে তিনি আর্মিতে কমিশন পেয়েছিলেন, যিনি পরবর্তীতে আমাদের জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান। আর দুই ভাই বোধ আপনারা ইঞ্জিনিয়ার, হ্যাঁ সেটা দুই ভাই বোধ ইঞ্জিনিয়ার এবং বুয়েটের। তৎকালীন সময়ে একজন লয়ারের চার ছেলের মধ্যে তিনজনই উচ্চশিক্ষিত। তার মানে ওনাদের বাবা মা তাদেরকে মানুষ করার জন্য সবচেয়ে যেটা প্রয়োজন শিক্ষা, সেই শিক্ষাটা দিতে পেরেছিলেন এবং সেই কারণেই তারা বাংলাদেশে আলোকিত হিসাবে এখনো মানুষের সামনে দৃষ্টান্ত হিসেবে আছেন। প্লিজ আমি শর্ট করে দেবো কারণ সময়টা কম। আজকে যাকে ঘিরে আমরা অনুষ্ঠান করছি সেই ব্যক্তিটির জন্ম হলো ব্রিটিশ ভারতে এবং বর্তমান বাংলাদেশের সীমানার বাইরে। শিক্ষা আবার আরেকটি দেশে, সেটা হলো মানে পাকিস্তান। আবার তার কর্ম এবং রাজনীতি হইল আবার আরেকটা দেশে, সেটা হলো বাংলাদেশ। মানে তিনটা দেশে চিন্তা করেন, জন্ম এক দেশে, শিক্ষা এক দেশে, কর্ম এবং রাজনীতি আরেক দেশে। ভাগ্যবান ব্যক্তি। তো আমরাও দুই দেশ পেয়েছি, হাওলাদার সাহেব আমি, আমরা অনেকেই আছে যারা এই এক দেশের জন্ম, আরেক দেশে আমরা শিক্ষা এবং এই আমাদের কর্ম। যাই হোক, ওনার তিন দেশের অভিজ্ঞতা আছে।
আমাদের পার্টির চেয়ারম্যান সম্পর্কে অনেকে অনেক কথা বলছেন।
আরে এটা ভিডিও চলতেছে তো।
আমি ওনার সম্পর্কে এত কিছু বলবো না, শুধু একটাই বলবো যে তার কাছাকাছি আমি গিয়েছি খুব বেশি দিন না, মাত্র 2.5 থেকে 2.5 বছরের মতো। আমি যখন মহাসচিব হই তারপর থেকে তার কাছাকাছি গেছি। এর আগে ওনার সাথে পরিচয় ছিল, ফর্মাল সম্পর্ক ছিল, কিন্তু ওনার কাছাকাছি আমার যাওয়ার সুযোগ হয় নাই। আর আমি ওনার কাছাকাছি যখন আসি, তার আগে ওনার সাথে আমার একটা হট টক হয়েছিল। মানে যদি আমার বড় ভাই, আমি ছোট ভাই, একটু মানে কথা যে কোনো কারণে হোক একটু মানে আমি একটু কথা জোরে বলি, তো একটু জোরে কথা বলছিলাম। মানে চেয়ারম্যান নিশ্চয় আপনার মনে আছে। কিন্তু একটা কথা বলেছিলাম যে মহাসচিব যদি হই, মহাসচিব হিসাবে চেয়ারম্যানের আনুগত্যের কোনো অভাব আমার থাকবে না। এবং সেটা আমি এই 2-2.5 বছরে আমাদের অনেক ঘাত প্রতিঘাতের মধ্যে, দলে অনেক বিশৃঙ্খলার মধ্যেও আমি অন্তত চেয়ারম্যানের আনুগত্যটা আমার 100% আছে, এটা আমি প্রমাণ করার চেষ্টা করেছি এবং এটি হওয়া উচিত। কারণ একটি দলের চেয়ারম্যান এবং মহাসচিব যদি সব বিষয়ে একমত না থাকেন, সমস্ত সিদ্ধান্ত যদি একমত না থাকেন, তাহলে সেই দলটা কাজ ত্বরান্বিত হয় না। আমি ভাগ্যবান যে একজন ভালো মানুষ পেয়েছি, একজন সাহসী নেতা পেয়েছি, একজন গুরুজন পেয়েছি এবং একজন দেশপ্রেমিক মানুষকে পেয়েছি, যিনি দেশের কথা ভাবেন, যিনি মানুষের কথা ভাবেন, যিনি তরুণদের কথা ভাবেন, যিনি এই দেশের বেকারত্বের কথা ভাবেন, যিনি এই দেশের মানুষকে সুখ শান্তিতে কিভাবে রাখা যায়, এই দেশের শাসনতন্ত্র কিভাবে সংশোধন করা যায়, এই দেশের প্রশাসনকে কিভাবে মানুষের কাছে নেওয়া যায়, সমস্ত বিষয় কিন্তু তার অগাধ জ্ঞান এবং তিনি ভাবেন। সেই রকম একজন নেতাকে নিয়ে আসলে এই দলটিকে আমরা আগামী দিনে মানুষের কাছাকাছি আমরা যেতে পারবো এবং আমাদের যে নেতা কর্মীদের এবং দেশের মানুষের যে আকাঙ্ক্ষা, যে মনোবাসনা, যে ইচ্ছা, সেই ইচ্ছার প্রতিফলন ইনশাল্লাহ জিএম কাদের নেতৃত্বে আমরা আগামী দিনে সেই প্রতিফলন আমরা ঘটাতে পারবো আপনাদের সহযোগিতা নিয়ে। এই বলে আমি জনাব জিএম কাদেরের।